ওয়াইফাই কানেক্ট হয় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখবেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনার ফোনে সেভ করা থাকার পরেও অনেক সময় দেখবেন ওয়াইফাই কানেক্ট হচ্ছে না, আপনাদের ওয়াইফাই ঠিকঠাক মতো কাজ করতেছে না, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি যদি আপনার ফোনে ওয়াইফাই যদি কানেক্ট না হয় সেই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। দেখুন ওয়াইফাই কানেক্ট হচ্ছে না, এর বেশ কিছু কারণ আছে, আমি প্রত্যেকটা আপনাদের দেখাবো, আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তাহলে চলুন আপনার ওয়াইফাই কানেক্ট হচ্ছে না আপনার মোবাইলে কিভাবে এই সমস্যাটির সমাধান করবেন দেখতে থাকুন। সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার ফোনের সেটিংসটি ওপেন করবেন। এখন এখান থেকে আপনার ফোনের সেটিংস ওপেন করার পর একেবারে আপনারা একবারে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনারা যখন সেটিংস ওপেন করার পর একবারে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, আসলে এখানে আপনারা সিস্টেম সেটিংস দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। সিস্টেম সেটিংস ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান। জাস্ট এখান থেকে রিসেট অপশানের উপর ক্লিক করবেন। করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন reset WiFi mobile data and Bluetooth এই অপশান, আপনি এই অপশানটা ওপেন করবেন। যখন আপনি এই অপশানটা ওপেন করবেন এখানে আপনি দেখতে পাবেন আপনার রিসেট সেটিংস যেটা আছে সেটা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন। এখন আপনাকে নিচে এই অপশানের উপর ক্লিক করতে হবে, তাহলে আপনার ফোনে যে পিন লক বা প্যাটার্ন লক আছে সেটা চাইবে, এখান থেকে আপনি দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাদের ব্লুটুথ এবং ওয়াইফাই এবং ইন্টারনেট এই দুটাই কিন্তু এখান থেকে সেটিংসটি রিসেট হয়ে যাবে। আপনাকে নতুন করে আপনাকে আবারও সেটিংস করতে হবে এই নেটওয়ার্ক অ্যান্ড ওয়াইফাই সেটিংসগুলো। যাই হোক, এটা গেল প্রথম কাজ। এখন দ্বিতীয় কাজ করার জন্য আপনার ফোনের যে ওয়াইফাই সেটিংসটি আছে সেই ওয়াইফাই সেটিংসটি ওপেন করে নেবেন। তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ওয়াইফাই প্রিফারেন্স, এই ওয়াইফাই প্রিফারেন্স এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে প্রথম যে অপশানটি আছে আপনার এই ডান পাশে যে অ্যানেবল বাটনটি আছে এটা আপনাকে অবশ্যই অন করে দিতে হবে। সেই জন্য এখান থেকে ডান পাশে অ্যানেবল বাটন অন করে দিবেন। তারপরে এই যে 2 নম্বর যে অপশানটি দেখতে পাবেন এটার মাধ্যমে আপনার যে ওয়াইফাই সেই সিগন্যালটি পাচ্ছে কিনা সেটা কিন্তু আপনাকে নোটিফিকেশানের মাধ্যমে জানিয়ে দেবে। সেজন্য এখান থেকে এই 2 নম্বর এই অপশানটিও এখান থেকে আপনারা অন করে রাখবেন। তারপরে একটু নিচের দিকে চলে আসলে আপনারা এই অপশানটি দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এই 2 নম্বর যে অপশানটি দেখতে পাবেন গুগল প্লে সার্ভিস, অবশ্যই এখান থেকে এই গুগল প্লে সার্ভিস এই অপশানটি আপনার সিলেক্ট থাকতে হবে। আর যদি না থাকে তাহলে কিন্তু আপনাদের ওয়াইফাই কানেক্ট হবে না, আপনার ফোনে ওয়াইফাই কাজ করবে না। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে 2 নম্বর এই অপশানটি সিলেক্ট করে রাখবেন। এখন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। এখন যেই ওয়াইফাই পাসওয়ার্ডটি আপনার ফোনে সেভ করা আছে কিন্তু কানেক্ট হচ্ছে না সেটার এই সেটিংস আইকনে ক্লিক করবেন। করার পর এখান থেকে ফরগেট অপশান দেখতে পাবেন। জাস্ট এখন এখান থেকে আপনি এই ফরগেট এই অপশানের উপর ক্লিক করবেন। ফরগেট এই অপশানের উপর ক্লিক করলে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি ফরগেট হয়ে যাবে। এখন আবারও আপনি নতুন করে এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনার ওয়াইফাই কানেক্ট হয়ে যাবে। আর আরেকটি কথা, অনেক সময় দেখা যায় অ্যাডমিন পাসওয়ার্ড চেঞ্জ করে, এক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যা হয়ে যেতে পারে। আপনারা অ্যাডমিনের সাথে পুনরায় যোগাযোগ করতে পারেন যদি আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটি পরিবর্তন করে ফেলে।